তো মজাদার স্যান্ডউইচ যদি আপনিও আপনার বাসায় 5-6 মিনিটে বানাতে চান, তাহলে আমার পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন। তো স্যান্ডউইচ বানানোর ফার্স্ট ইনগ্রেডিয়েন্টস আমি ছেঁচা শুরু করছি। That's mean বাসায় গোলমরিচের গুঁড়া ছিল না, তাই গোলমরিচ ছেঁচা আমি শুরু করে দিছি। বুঝিনি তো, রিয়েল লাইফে তো এরকম কিছু মানুষকে ছেঁচতে পারি না, তাই এটার ঝাঁচ আমি গোলমরিচ ছেঁচে উঠাই ফেলতেছি। মানে লাইফে যত ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন আছে সবগুলোকে গুঁড়ি গুঁড়ি করে ফেলতেছি। ইস, যদি ওই মানুষগুলোকে এভাবে ছেঁচে আমি গুঁড়া গুঁড়া করে ফেলতে পারতাম, I swear, মানে লাইফে এত স্যাটিসফ্যাকশন আসতো। যদিও এখনও ভালো লাগতেছে, কারণ আমি তাদেরকে স্মরণ করেই ছেঁচছি। ও সুযোগে সদ্ব্যবহার করতেছে। আমি ওকে বললাম যে আপু, ফ্রিজ থেকে রসুন বাটাটা বের করো। ও বলতেছে পারবো না, একটু আগে ফ্রিজে ঢুকেছি, তুই রসুন ছেঁচে নে। মানে ও আজকে দুনিয়ার যাবতীয় সবকিছু আমাকে দিয়ে ছেঁচাই ফেলবে। <laughs> তো এখন আমি রসুনের খোসা ছাড়াই নিছি, এখন রসুনটাও ছেঁচবো। आंखें खुली हो या हो बंद, दीदार उनका होता है। कैसे कहूँ मैं ओ यारा के प्यार कैसे होता है। রু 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 রু। মনের সুখে পাগল কত কিছুই তো বলে, আমি না হয় গানই গেলাম। তো আমি এখানে চিকেন ব্রেস্ট নিয়েছি অ্যান্ড ওটা সিদ্ধ করার জন্য আমি ওটার উপর গোলমরিচের ছিটা ছড়িয়ে দিয়েছি। দেন আমি গার্লিক পেস্ট দিছি অ্যান্ড আমি এখানে আমার মেয়োনিজ বানাই ফেলছি। মেয়োনিজ রেসিপিটা আমি শেয়ার করি নাই, কারণ আমি এর আগে যখন মোমোস ভিডিও বানাইছিলাম সেখানে আমি শেয়ার করছি, তাই আর এই ভিডিওতে শেয়ার করি নাই। যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে আমাকে বলবেন, আমি নেক্সট টাইম শেয়ার করব। অ্যান্ড আমার এই মেয়োনিজটা কিন্তু অনেক টেস্ট হয়, it's true. দেন আমি এখানে ওই যে চিকেন সিদ্ধ করার টাইমে যে জুসটা বের হয়েছিল, যে জুসটা রয়ে গেছিলো, সেটা আমি কি করছি, চিকেন যখন ভুনতেছিলাম তো সেখানে দিয়ে দিছি। দেন এখানে আবার আরেকটু গার্লিক পেস্ট দেওয়া হয়েছে, ব্ল্যাক পেপার দেওয়া হয়েছে। দেন আমি এখন এই তো এটা হচ্ছে ব্ল্যাক পেপার দিচ্ছি। মানে আমার ভিডিও থেকে আমি এত কথা ফাস্ট বলি, মানে কি বলবো, ভিডিও হচ্ছে স্লো, আমার কথা হচ্ছে ফাস্ট। ছোটোবেলা থেকে মানে এত কথা বলি, আমি এত কথা বলি, বিরক্ত হয়ে যাই মাঝে মধ্যে নিজের উপর। না জানি আমার কথা যারা শোনে তারা কতটা বিরক্ত হয়। আচ্ছা বাদ দেন। তো গাইস, এখানে আমাদের চিকেন রেডি। তো আমি বেশি কিছু করিনি, আমি জাস্ট সামান্য তেলে হালকা একটু পেঁয়াজ সটেড করে দেন আমি চিকেনটা দিয়ে দিছি। চিকেনটা দেওয়ার পর আমি কি করছি, চিকেনের যে জুস ছিল মানে সিদ্ধ করার টাইমে হাফ কাপের মতো ছিল, ওটা আমি অ্যাড করে দিছি। অ্যাড করে দেওয়ার পর আমি হালকা একটু সয়া সস দিছি। দেন আমি এখানে ব্ল্যাক পেপারগুলো দিছি, দেন হালকা একটু রসুন বাটা দিছি।
তারপরেই তো আমার এটা রেডি। আমি কিন্তু একটুও লবণ দিই নাই, কারণ আমার মেয়োনিজ যেটা আমি রেডি করছি ওই মেয়োনিজে লবণ আছে। দেন চিকেন সিদ্ধ করার টাইমেও আমি লবণ দিছিলাম, তাই আমি লবণ দিই নাই। পরবর্তীতে যদি লবণ কম হয় তখন টেস্ট করে দেওয়া যাবে, বাট এখন যদি দিই তাহলে আবার লবণ কমানোর মতো সুযোগ তো আর হবে না, তাই না? তো এই তো আমার রেডি। তো আমি এখানে এক্সট্রা হিসেবে জাস্ট শসা কুচিটাই অ্যাড করব। আপনারা চাইলে যখন পেঁয়াজটা সর্ট আউট করেন, যখন বাসায় যদি আপনাদের ক্যাপসিকাম বা বাঁধাকপি থাকে দিতে পারেন। আমাদের বাসায় বাঁধাকপি আছে, আমি ইচ্ছা করে দিইনি, কজ আমার বাঁধাকপি ভালো লাগে না, এই জন্যই আমি দিইনি। এই তো আমার বাসায় বানানো মেয়োনিজ। আমি তো প্লেটে নেই নাই, কারণ এখান থেকে ডিরেক্ট দিয়ে দিব। Then mix, mix, mix. मिल जाए इस तरह दो लहरें जिस तरह, ओ मिल जाए इस तरह दो लहरें जिस तरह, फिर हो ना जुदा ये वादा रहा। तू तू है वही दिल ने जिसे अपना बनाया। আর পারি না। <laughs> আমি এরকমই রান্না করার টাইমে একটু গান গাই, দেন আবার লিরিক্স ভুলে যাই। <laughs> আমার প্রত্যেকটা কাজ যখন আমি করি তখন এরকমই গুনগুনাই, আমার ভালো লাগে। I hope আপনাদেরও ভালো লাগে। দেন এই তো আমার এটা মিক্স করা হয়ে গেছে। আমি এখানে হালকা একটু কেচাপ দিব, হালকা। এখন আমি আসল প্রসেসিং শুরু করব। এই তো ব্রেড নিয়ে নিলাম, ব্রেডের চারপাশ আমি কেটে নিছি সুন্দর করে। এখন আমি জাস্ট ফিলিংটা দেব। আমি পরিমাণে অনেকগুলাই নিছি, কারণ যদি কম কম দিই খাইতে মজা লাগবে না, যেটা সত্যি, তাই আমি বেশি বেশি করেই দিছি। দেন আমি এটা কভার করার জন্য আরেকটা ব্রেড নিয়ে নিলাম অ্যান্ড এটার উপরে আমি বাটার স্প্রেড করে তাওয়া হালকা গরম করে একটু ছেঁকে নিব। অ্যান্ড এই তো রেডি। এখন যেটা করার পালা সেটা হচ্ছে বাটার লাগিয়ে ছেঁকে দেওয়া। Guys, here it is ready and just look at this, how crazy it is. I love it. মানে আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার কিন্তু আবারও খেতে ইচ্ছে করছে। আর এটার ভিতরে ফিলিংটা জাস্ট দেখেন কি সুন্দর করে এটা এক্সপ্রেস হচ্ছে, তাই না? এটা প্রকাশ করতেছে যে আমি আছি, আছি, আমাকে দেখো। আমি না আপনাদেরকে দেখাইতে দেখাইতে একটা বাইট নিয়ে ফেলছি, আর লোভ সামলাইতে পারিনি, সরি। <laughs> বাইট দিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি। এত ক্রেজি স্যান্ডউইচ দেখে আমি নিজেও ক্রেজি হয়ে গেছি। আর আপনারা এটা বানাই ফেলতে পারবেন ইজিলি আমার ভিডিও দেখে।